জয় শ্রী জগন্নাথ। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক পবিত্র, আনন্দময় এবং ঐতিহ্যবাহী আয়োজনে, ইসকনের রথযাত্রা।
হরে রাম।
ISKCON আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বিশ্বের নানা প্রান্তে ভক্তদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের নাম ও মহিমা প্রচার করে যাচ্ছে। বাংলাদেশের গোপালগঞ্জেও ইসকনের শাখা দীর্ঘদিন ধরে ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। রথযাত্রা হল ইসকনের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে আয়োজিত এই উৎসবে শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর বিগ্রহ রথে করে নগর পরিক্রমা করেন। গোপালগঞ্জে এই আয়োজন ঘিরে সৃষ্টি হয় আনন্দের সাগর।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
গোপালগঞ্জ জেলার মানুষ এই উৎসবের অপেক্ষায় থাকেন সারা বছর। শিশু থেকে বৃদ্ধ সবার মুখে দেখা যায় এক অপার আনন্দের ছোঁয়া। ধর্ম বর্ণ নির্বিশেষে হাজারো মানুষ রথ টানতে অংশ নেন, যা সত্যিই এক অসাম্প্রদায়িক ঐক্যের প্রতিচ্ছবি।
হরে
এদিন সকাল থেকেই হয় পূজা অর্চনা, যজ্ঞানুষ্ঠান, ভাগবত পাঠ এবং প্রসাদ বিতরণ। রথযাত্রার শোভাযাত্রায় অংশ নেন স্থানীয় প্রশাসন, স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং নানা ধর্মীয় সংগঠন। বর্ণিল পোশাক, বাদ্যযন্ত্র, ফুল ও আলোকসজ্জায় গোপালগঞ্জ যেন রূপ নেয় এক ধর্মীয় মিলন মেলায়।
হরে কৃষ্ণ।
এই রথযাত্রা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা যা হৃদয় ছুঁয়ে যায়। আসুন আমরা সবাই এই অনন্ত আনন্দে অংশ নিই, ধর্ম ও মানবতার বার্তা ছড়িয়ে দিই সারা বাংলায়, সারা বিশ্বে।
হরে রাম রাম রাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ভিডিওর জন্য। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী জগন্নাথ।
হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hari Bol.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.